চুরি যাওয়া ল্যাপটপ ও ছিনতাই হওয়া সোনা উদ্ধার করে জলপাইগুড়ি কোতোয়ালি থানার প্রকৃত দুই মালিকের হাতে তুলে দিল পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, সম্প্রতি জলপাইগুড়ি শহরের এক ব্যক্তির একটি ল্যাপটপ চুরি হওয়ায় তিনি কোতোয়ালি থানার দ্বারস্থ হন। পাশাপাশি জলপাইগুড়ি মেডিকেল কলেজের সামনে ময়নাগুড়ির এক গৃহবধূর একটি সোনার গহনা ছিনতাই হয়। ওই গৃহবধূও কোতোয়ালি থানার দ্বারস্থ হন। দুটি ঘটনার তদন্ত শুরু করে জলপাইগুড়ি কোতোয়ালি থানার আইসি সঞ্জয় দত্ত ল্যাপটপ ও সোনার গহনা গলানো সোনা উদ্ধার করে রবিবার সন্ধ্যায় ল্যাপটপের মালিক এবং সোনার গহনার মালিকের হাতে তুলে দেন। চুরি যাওয়া জিনিস ফিরে পেয়ে খুশি দুই বাসিন্দা, পাশাপাশি তারা ধন্যবাদ জানান জলপাইগুড়ি পুলিশকে।
সরকার, আমি ময়নাগুড়ি বাসিন্দা ময়নাগুড়ির বাসিন্দা। আমি চব্বিশ তারিখে দশতলা হসপিটালে জামাইবাবুকে দেখতে আসি। সেখান থেকে বাড়িতে জামাইবাবুকে নিয়ে গেছে। ওখান থেকে জামাইবাবুর বাড়িতে যাচ্ছিলাম টোটো করে, দুজন দুজন বাইকের করে লোক এসে গলা থেকে চেনটা টেনে নিয়ে যায়। তারপরে কোতোয়ালি থানায় অভিযোগ করি। অফিসারদের চেষ্টায় আমি চেনটা গলার অবস্থায় ফিরে পাই, তাতে আমি খুশি।
আমার নাম পঙ্কজ ঘোষ, বিবেকানন্দ পাড়ায় থাকি। আমার বাড়িতে সামনে দোকান থেকে দশ তারিখে ল্যাপটপটা পাওয়া যাচ্ছিল না। পরে আমি কমপ্লেন করি পুলিশ স্টেশনে, তারা চেষ্টায় আমি ওইটা পেয়েছি এবং খুব খুশি।
এ ব্যাপারে আপনি কিছু বলতে চান?
না, এত তাড়াতাড়ি আপনারা ওনারা বের করে দিলেন, এটাতে আমি খুব খুশি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.